আমি এখন অবস্থান করছি আমার আরেকটা আবেগের জায়গা এবং প্রচণ্ড আবেগের জায়গা, মাইজদী সরকারীআবাসিকএলাকার দিঘির পাড়। এটা দিঘির পশ্চিম পাড়, আর পিছনে বিশাল দিঘি। এই বিল্ডিং, এই সুউচ্চ অট্টালিকাগুলো যখন আমরা ছিলাম সেগুলো ছিল না। তিনতলার বিল্ডিং ছিল প্রত্যেকটা বিল্ডিং। দিঘির উত্তর পাড়ে ছিল আট নয়টা বিল্ডিং, দক্ষিণ পাড়ে আরও বেশি বিল্ডিং ছিল। আমার যেখানে বড় হওয়া, আমার জন্মস্থান, সে বিল্ডিংটা সরকারীআবাসিকএলাকার উত্তর পাড় দুই নম্বর বিল্ডিং, দোতলায় থাকতাম। এই দিঘির বাতাস খেয়ে আমি বড় হয়েছি, এই জন্য এই স্থানটার প্রতি আমার একটা আলাদা ভক্তি এবং আলাদা একটা টান কাজ করে। আমার জন্ম সেই আশির দশকের, তখন আমার মা বাবার সরকারি চাকরির সুবাদে আমি এই সরকারি কোয়ার্টারে আমরা থাকতাম। প্রত্যেকটা মানুষের মধ্যে যে সৌহার্দ্য, যে সম্পর্ক ছিল, সেই সম্পর্কগুলো আসলে মানে ভোলার মতো নয়। আমরা দুইটা রুমের একটা ফ্ল্যাটে থাকতাম। আমার এখনও মনে পড়ে, বাসায় যখন গেস্ট আসতো আমাদের থাকার বা শোয়ার কোনো সমস্যাই হতো না, ছোট দুটো রুম। আর এখন আমাদের চার পাঁচটা রুম নিয়েও আমরা পারি না অনেক কিছু করতে। আমাদের বিল্ডিংটা ছিল জাস্ট এই দুইটা বিল্ডিংয়ের শেষ মাথায়, দুইটা বিল্ডিংয়ের শেষ মাথায়, এবং এখানে একটা বিশাল মাঠ ছিল। এই মাঠে মাঠে আমরা ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি। প্রত্যেকটা সময় আমাদের প্রত্যেকটা সিজনে আমরা প্রত্যেকটা খেলা, ব্যাডমিন্টন, এখন শীতকাল চলছে, ব্যাডমিন্টন খেলতাম। তারপর আরও কিছু স্মৃতি আছে, যেমন ঈদের সময় ঈদের চাঁদ দেখার জন্য আমরা ঠিক এই কোনায় এসে দাঁড়াতাম। আকাশে চাঁদ উঠতো পশ্চিম আকাশে, তারপর চাঁদ দেখে আমরা একটা মিছিল করতাম, ব্যানার ফেস্টুন নিয়ে মিছিল করতাম। সেই সময়গুলো সত্যিকারের আসলে আমাদের জীবনের সবচেয়ে মানে স্বর্ণালী সময় ছিল। তারপর হচ্ছে যে বর্ষাকালে আমাদের ফুটবল ম্যাচ সেই সকাল থেকে শুরু হতো, দুপুর গড়িয়ে বিকেল পর্যন্ত খেলা হতো। ঠিক এই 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 জায়গাটা একটা মাঠ ছিল। এখন যেখানে রাস্তা, এখন যেখানে পার্ক, হাঁটার জায়গা, এই জায়গাটা একটা মাঠ ছিল।
তো আসলে অনেক স্মৃতিময়। আমার এই ভিডিওটা যারা দেখবে, যারা এই এলাকায় থেকে গেছেন, ওনারা ফিল করতে পারবেন আসলে ওনারা কি ফেলে গিয়েছেন। আমাদের সৌভাগ্য একদিক দিয়ে আমরা একটা সুন্দর স্মৃতি নিয়ে আমরা বেঁচে আছি, এই সরকারি আবাসিক এলাকার স্মৃতি। আমরা এখানে বড় হয়েছি, তারপর আমার মা বাবার চাকরি জীবন শেষ হয়েছে, আমরা এই এলাকা ছেড়ে চলে গিয়েছি। তারপরও প্রত্যেকটা সময় এই মাইজদি নোয়াখালী আসলে আমরা আমি ছুটে আসি এই দিঘির পাড়ে বসার জন্য। এটা একটা আপন জায়গা। এই দিঘির পাড়ের বাতাসটা এখনো প্রাণ জুড়ায়। মনে হয় যে আমি আমার জায়গায় আছি, আমি আমার নিজের জায়গায় আছি। এটা আমার আবেগের জায়গা, একটা ইমোশনের জায়গা। এই এলাকা নিয়ে আমি আরও ভিডিও করব ভবিষ্যতে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো মানুষগণ ভালো থাকুক। ধন্যবাদ।